হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে মাছ ধরছে। দুই কাকু মিলে জালটাকে টেনে ফেলালো। টেনে ফেলানোর পরে জালটাকে বসাইয়ে দিয়েছে চারপাশে। বসাই দেওয়ার পরে হাত দিয়ে দেখতে মাছ। ওই দেখো ওই কাকুটার হাতে একটা বড় মাছ। চলো তোমাদের পরে দেখাচ্ছি কত মাছ ধরা হয়েছে। তোমরা ভিডিওটা পুরো দেখো। দেখো মাছটা ফিকে দিল। ওই দেখো আরেকটা কত বড় মাছ ধরেছে। আরও দেখছে বড় মাছ আছে নাকি। চলো পুরো ভিডিওটা দেখো। আরও অনেক বড় বড় মাছ আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো হাঁড়ির মধ্যে কত বড় মাছ, দেখো আরেকটা মাছ ফিকে দিল। প্রচুর মাছ ধরা হয়েছে। দেখো উঠাচ্ছে মাছটা, এবার মাছটা উঠাবে। দেখো কত বড় মাছ আমাদের পুকুরে। ভাই দুইটা মাছ মাছটা ধরতে পারতেছে না, তাও ধরে ফেলছে। এই দেখো আরো মাছ ফিকে দিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখো জালটাকে টেনে নিয়ে আসলো। দেখো কত মাছ, সব মাছ রাখবে না, ছোট মাছগুলো ছেড়ে দিবে। দেখো প্রচুর মাছ, প্রচুর। আমরা এটাকে বলি ফিকা জাল। খুব সুন্দরভাবে ফিকলে মেলে পড়ে। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কীভাবে ফিকতে হয় জালটা। দেখো মাছগুলো এখন ওজন করা হবে, তার জন্য ব্যাগের মধ্যে ঢুকানো হচ্ছে। প্রথমে কাঁটা দিয়ে ওজন করা হবে, তারপরে আবার পাল্লা দিয়ে ওজন করা হবে। দেখো যে মাছটা উঠালো সেটা হয়েছিল এগারো কিলো প্রথম, দ্বিতীয় পাল্লায় হলো তোমার নয় কিলো। এটা তোমরা ভিডিওতে ঠিক মতো বুঝতে পারবে না কত কিলো হলো, অনেক দিন আগের কাটা ছিল। এখন আবার পাল্লা দিয়ে মাপা হবে। যে মাছগুলো বিক্রি করেছি সে লোক, যে লোকটা নিয়েছে সে তার পাল্লা দিয়েও আরেক।